জুলাই মাসের আট তারিখ উদয়পুর রাজারবাগ থেকে নিখোঁজ হয় দুই বোন। সেদিন দিনভর খোঁজ করার পরেও পরিবারের লোকজন দুজন মেয়েকে খুঁজে পায়নি। পরবর্তী সময়ে পরিবারের অভিভাবকরা রাধাকিশোরপুর মহিলা থানায় অপহরণ মামলা দায়ের করে, কিন্তু চার দিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত পরিবারের অভিভাবকরা তাদের দুজন মেয়েকে খুঁজে পায়নি। মহিলা থানার পুলিশ তাদেরকে খুঁজে বের করার জন্য চেষ্টা চালিয়েছে, এমনটাই থানা থেকে জানানো হয়েছে পরিবারের লোকজনদেরকে। কিন্তু চার দিন পার হয়ে যাওয়ার পর ধৈর্যের বাঁধ ভেঙে যায় পরিবারের লোকজনের মধ্যে। শুক্রবার দুপুরে রাধাকিশোরপুর মহিলা থানায় পরিবারের লোকজন থেকে শুরু করে রাজারবাগ এলাকায় সাধারণ মানুষ মহিলা থানায় ছুটে আসে এবং কথা বলেন থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারদের সাথে, কিন্তু কোনো সঠিক উত্তর পুলিশের কাছ থেকে পায়নি বলে জানান মেয়ের অভিভাবকরা। পরিবারের লোকজনরা সংবাদ মাধ্যমের সামনে জানান, তারা বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছে বর্তমানে দুজন মেয়ে দিল্লির সুলতানপুরে রয়েছে। প্রতি মুহূর্তে তাদের মোবাইলে লোকেশন পরিবর্তন করা হচ্ছে। এই বিষয়ে কেন থানার পুলিশ কোনো ভূমিকা গ্রহণ করছে না তা নিয়ে প্রশ্ন তোলেন নিখোঁজ হওয়া মেয়ের পরিবারগুলি। গোটা ঘটনায় ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে পরিবারের লোকজনের মধ্যে। Bureau report, T V hundred Bangla.
এই যে আজকে আট তারিখ রিপোর্ট করা গেলাম দশটা দশটা সাড়ে দশটার সময় দুইটা মেয়ে আমরা পাইতাছি না, তাহলে তারার কোনো কিছু মানে ইতান যায় না, শুধু কোনো মানে আমরা ইতানে আমরা কাজ করতেছি যতটুকু পারি, যে আমরা নিজেরা ক্ষমতা দিয়া যে যতটুকু পারি ইমেল দিয়ে এখান দিয়ে আমরা খবর লই লইতাছি, তারা লখনৌ আছে, দিল্লিতে গেছে, মানে ইডি পাইতাছি।
কাজ করো না। কালকে আমি বাজারঘাট কালকে রেজিস্ট্রেশন গেছি, রেজিস্ট্রেশনে গিয়েছি আমি তারা খুব কইছি
তারা প্রশাসন কি পারে, মানে এখান প্রশাসন কি পারে না? তারা শুধু সরকারের বদনাম করতেছে যে মানে এই সরকার কিভাবে ডালিব কোনো কাজ করতেছে না তারা।
তারা কাজ করতে কয় আগের দিন কাজ চিনবি।
একটা দুইটা মেয়ে এইভাবে যদি হয় তারা মানে সরকারের বদনাম না যে দুইটা মেয়ে পাইতাছি না, তারা কোনো আট তারিখ দিয়ে পাঁচ দিন যাবত আমরা আইতাছি,
আট তারিখ দিয়ে
আজকে পাঁচ দিন ধরে মাইয়ের কাছে আমরা বাইর করে দিব না।
আটটার সময় আইছি, কয় ম্যাডাম দশটা এগারোটার সময় আইব এর আগে। তাহলে তারা কি এমন ক্লু নাই যে কিভাবে বাইর করার মেশিন নিয়ে তারা মানে চন সেকেন্ডে তারা বাইর করে নিতে পারে গেলাম কোনখানে আছে লাস্ট লোকেশন, কোনখানে মোবাইলটা অফিসে অহনো পর্যন্ত তো দেওয়া হয়েছে না।
আর এটা মন্ত্রী মিনিস্টার যদি ফোন পাইতো তাহলে তারা কাজ করলো, তারা মন্ত্রী মিনিস্টার
কোন জায়গা এটা? কোন জায়গার ঘটনাটা? কোন
এটা ঘটনা হয়েছে রাজারবাগের ঘটনা।
মেম্বার না তো, তাহলে কাজ করতে লইলে
কবে নিখোঁজ?
রাজারবাগে গত আট মানে সাত সোমবার দিন মানে ব্যাংকে যাওয়ার কথা কইয়া দুটা মেয়ে গেছে, তখন যাওয়া বারোটা এগারোটা বারোটার দিকে গেছে।
আট তারিখ সোমবার দিন আট তারিখ।
এরপরে আইয়েনা আইয়েনা যাক মনে করছে আচ্ছা কোনানে জানে
পুলিশ প্রশাসন কাজ করে থাকে। আবার পুলিশ প্রশাসন এই ব্যাপারে কোনো মাততাছে না, আইলে নাকো বলে যা বলে যাচ্ছে আমরা আইও ওখানে এটা পড়াইও ম্যাডাম আইতাছে না, বড় ম্যাডাম আইও ছোট ম্যাডাম আইও, কত বড় তার যন্ত্রণার কথা তারা আইলে কয়
তো সরকারের বদনাম একটা।
আইলে কয় এ ম্যাডাম না হে ম্যাডাম আমরা বসা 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 বসার জায়গা হ্যাঁ,
হইব, আইলে কমু। মেয়েটি তো আমার, মেয়েটি যদি ভাগ্যা থাকে আমি মান্য নেবো। আমি ছেলের কেস না কার লোক গেছে না চিন্তা করেছে তারা চাইছে, আমি তো চিন্তা করে কেস দিয়ে রাখছি, মেয়েগুলি গেছে
এটা কি বসার জায়গা? এটা
বসায় রাখো মানুষরে।
তাহলে বাইরে কি করে গেল মেয়েটা? চিন্তা করে তো বাইরে গেল। প্রশাসন কি করতেছে আমার লাগিয়া? আমি প্রশাসনের কাছে এতবার আইতাছি।
আজ ছেলের লোক যাইতে ছেলেরাও খাইলাম না দেশের
কত তারিখ থেকে নিখোঁজ?
হ্যাঁ, আট তারিখের থেকে নিখোঁজ মেয়েগুলি।
মধ্যে।
আট তারিখ দশটা সাড়ে দশটার আগে আমি বিল করে গেছি এই জায়গা।
রাত্র দশটা সাড়ে দশটা।
নাম কি তাদের?
তাদের নাম হলো অনামিকা দেবনাথ, মুন্নি দেবনাথ।
অনামিকা দেবনাথ, মুন্নি দেবনাথ।
তারা দুজন মুসাতো বোন। তারা আইলে তারা ভালোবাসা কাহিনী করে তারা গেছে গা, তারা আমার বোঝায়।
কে কইছে?
পুলিশ কইছে, লেডিস পুলিশে বুঝাইতেছে আমরা রে এগুলি।